আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর কি। লাস্ট কবে ভিডিও করছি সেটা আসলে আমার নিজেরও স্মরণ নাই যে হচ্ছে আপনাদের জন্য কবে এরকম ভিডিও নিয়ে আসছি, যদিও একদম অল্প পরিসরের প্রোডাক্ট আজকে আমাদের কাছে কিন্তু এখন হচ্ছে অ্যান্ড্রয়েডের ডিভাইস একটু কম থাকতেছে, বাইরে থেকে প্রোডাক্ট খুব কম আসতেছে এই জন্য আর কি। তো চেষ্টা করছি যেগুলো হচ্ছে আমাদের স্টকে প্রোডাক্ট এখন যেগুলো স্টক আসতেছে এগুলো মানে ভিডিও করার মতো অপশন পাচ্ছি না আর কি। তার আগে দেখা গেছে যে মোটামুটি সেল হয়ে যাচ্ছে আর খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আসতেছে, এই জন্য আসলে আগের মতো বড় ভিডিও নিয়ে কিন্তু আমরা আসতে পারতেছি না। এবং আপনারা কিন্তু বারবার বলতেছিলেন যে ভাইয়া বড় ভিডিও কেন আসতেছে না, বা ইউটিউবে লাস্ট ভিডিও দিয়েছিলেন এরপরে আর ভিডিও দেন না। তো আসলে চেষ্টা করছি অ্যাপেলের যে প্রোডাক্টগুলো স্টকে আমাদের অ্যাভেলেবল আছে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার। একটু সময় নিয়ে দেখবেন, যদিও এখানে একটু গরম বেশি, ঘামতেছি আমরা। আমাদের কাছে হচ্ছে অ্যাপেলের ডিভাইস আজকে যে ভিডিওটা দেখাবো এখানে হচ্ছে আপনাদের বক্স ছাড়া এবং বক্স সহকারে সবগুলো প্রোডাক্টই পাবেন। তবে আমরা একটা কথা বলি, অ্যাপেলের যে ইউনিটগুলো আমাদের কাছে আছে এগুলো হচ্ছে 100% অথেন্টিক ইউনিট এবং এগুলোর কোনোটারই হচ্ছে ব্যাটারি বুস্ট করা না। যদিও কোনোটার প্রয়োজন হয়েছে ব্যাটারি বাইরে থেকে চেঞ্জ অবস্থায় আসছে, বাট আমরা চেঞ্জ করি নাই। ব্যাটারিগুলোর কোনোগুলোর ব্যাটারি অথেন্টিক থাকার কারণে কিন্তু 69% আছে। যে দেখেন আইফোন 11, এটা হচ্ছে 64 জিবির একটা ইউনিট, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 69%। 2019 সালের একটা মডেল এই সময়ে এসে 90% বা 85% থাকাটা কতটুকু যৌক্তিক এটা কিন্তু আপনারা নিজেরা কোশ্চেন নিজেদের কাছে কোশ্চেন করলে বুঝতে পারবেন। আসলে দেখবেন 15 প্রো ম্যাক্স এখনো মার্কেটে অনেক ডিভাইস আছে যেগুলো ব্যাটারি হেলথ 88, 89 বা 90%-এর নিচে চলে আসছে, যেখানে 15 প্রো ম্যাক্স আমাদের হচ্ছে লাস্ট 2 বছর আগের প্রোডাক্ট, মানে গত বছর হচ্ছে আপনার 16 প্রো ম্যাক্স এসেছে, তার আগের বছরে হচ্ছে 15 প্রো ম্যাক্স। তো এই প্রোডাক্টটিরই যদি হচ্ছে 89 বা 90-র নিচে ব্যাটারি হেলথ চলে আসে, সেক্ষেত্রে 2019 সালের 11, 12 বা হচ্ছে আদার্স যে মডেলগুলো আছে অনেক আগে, সেগুলোতে 85%, 90% থাকাটা কতটুকু যৌক্তিক? মনে করেন যে রেগুলার প্রোডাক্ট একদম যতগুলো আছে ততগুলো দেখা যাচ্ছে যে তাদের কাছে স্টক যারা সেল করতেছে যে 85%, 90%, এগুলো কতটুকু যৌক্তিক সেটা আসলে আমার জানা নেই, আপনারা নিজেদের কাছে কোশ্চেন করলে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে বক্স ছাড়া ডিভাইসগুলো দিয়ে আগে শুরু করি, তারপর বক্স দেখাচ্ছি। আমাদের কাছে হচ্ছে আইফোন 8 প্লাস দিয়ে একটা শুরু করি। আমাদের কাছে হচ্ছে আইফোন 8 প্লাস একটা আছে ডিভাইস, এটা হচ্ছে 256 জিবি ডিভাইস। এটার ব্যাটারি হেলথটা, ব্যাটারিটা চেঞ্জ, 93%-এর মতো ব্যাটারি হেলথ আছে, অন করে দেখাচ্ছি না। এই প্রোডাক্টের প্রাইস 256 জিবি প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আইফোন XS 256 জিবির একটা প্রোডাক্ট আছে, এটারও হচ্ছে ব্যাটারি চেঞ্জ, কারণ এই প্রোডাক্টগুলো এখন ব্যাটারি চেঞ্জ না করলে আসলে মানে ব্যাটারি চেঞ্জই থাকে ম্যাক্সিমাম ডিভাইসগুলোতে, আইফোন এক্স, XS এগুলোতে ব্যাটারি চেঞ্জের পরে ব্যাটারি হেলথ আছে হচ্ছে 100%, 256 জিবি ইউনিট, এটাও হচ্ছে 256 জিবির প্রোডাক্ট। খুব ভালোভাবে একটু দেখবেন, এগুলোর স্টক কিন্তু ইউনিট কিন্তু একটা একটা করে, এগুলো ডাবল ইউনিট নাই। 256 জিবির এই প্রোডাক্টটা ব্যাটারি চেঞ্জ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। আইফোন XS 256 GB 23,000 টাকায়, এভরিথিং ওকে, ট্রু টোন, ফেস আইডি সব কিছু। এরপর হচ্ছে আপনার আইফোন XR, এটারও হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ, 100% ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকবে 128 জিবির প্রাইস থাকবে মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 20,500 টাকায়, অনলি 20,500 টাকা আইফোন XR 100% battery health, 128 GB. সবসময় একটা জিনিস মনে রাখবেন, একটা প্রোডাক্টের প্রাইস, সেই প্রোডাক্টের কন্ডিশন, বক্স আছে কিনা, এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে হয়। আর সবসময় একটা প্রোডাক্ট সেম, মানে একরকম প্রোডাক্ট সেম প্রাইসে কেনা যায় না, এই জন্য আসলে প্রাইসটা অলওয়েজ একটা ভেরিয়েশন থাকে। আইফোন XR এটা হচ্ছে 64% battery health, 64 GB হচ্ছে ইন্টারনাল স্টোরেজ, 64 জিবির প্রোডাক্ট, ব্যাটারি হেলথ হচ্ছে 76%। ব্ল্যাক কালারের এই ইউনিটটা অলমোস্ট ফ্রেশের মধ্যে আছে, যারা চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 64 জিবির প্রাইস থাকবে অনলি 19,500 টাকা, অনলি 19,500 টাকা। আপনারা কিন্তু এগুলো খুব সুন্দর করে মেনশন করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি যে প্রাইসটা বলতেছি এটা 100% ফিক্সড এবং চাইলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে ভ্যালিড কোনো শপের অবশ্যই ক্যাশ মেমো থাকতে হবে অথবা বক্স থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 11। দেখেন আইফোন 11 কিন্তু আমাদের কাছে হিউজ স্টক, এই যে এগুলো সবগুলো হচ্ছে আইফোন 11 এবং এখানেও কিন্তু আইফোন 11 আছে অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8। ইভেন আমি আপনাদেরকে 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট এবং কোনোগুলোরই কোনো ডিভাইসেরই ব্যাটারিটা হচ্ছে বুস্ট করে না। ইনশাল্লাহ এখন যে স্টকটা দেখতে পাচ্ছেন, আমরা ডে বাই ডে আমরা হচ্ছে ইমপ্রুভ করার চেষ্টা করবো এবং আরও প্রোডাক্ট নিয়ে আসার, স্টক নিয়ে আসার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। 11 128 জিবি থেকে শুরু করি। 128 জিবি দেখেন এখানে কয়টা ডিভাইস, 1 2 3 4 5, এই পাঁচটা ডিভাইস হচ্ছে 128 জিবি। আমি আপনাকে একটু সাইড করে দেখাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। 128 জিবির এই পাঁচটা ডিভাইসের মধ্যে কালার কি কি থাকতেছে, ব্ল্যাক থাকতেছে, রেড থাকতেছে এবং পার্পল কালার থাকতেছে। পার্পল কালারটা দিয়ে আমি আপনাদেরকে বলি, পার্পল কালার হচ্ছে 128 জিবি 89% অথেন্টিক ব্যাটারি। এই ফোনটার authentic battery, True Tone, Face ID সব কিছু ওকে আছে। এই ফোনটার প্রাইস থাকতেছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 128 জিবি 89% মাত্র 30,000, মাত্র 30,000 টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 89% ব্যাটারি হেলথ। আচ্ছা, এরপর আইফোন 11 128 জিবি ব্যাটারি হেলথ হচ্ছে 70%, 128 জিবি 70%, 72%, 76% এবং 71%। দেখেন মানে ভেরিয়েশনটা দেখেন, জাস্ট দেখেন 70, 71, 72 এবং হচ্ছে 76। এগুলো সবগুলো হচ্ছে 80-র নিচে ব্যাটারি হেলথ। 80-র নিচে ব্যাটারি হেলথের 128 জিবির যে ইউনিটগুলো আছে, 128 জিবির ইউনিটগুলোর প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। অনলি 29,500 টাকায় 80,000-এর নিচে, মানে সরি 80 ব্যাটারি হেলথ 80%-এর নিচে ফোনগুলো সবগুলোর প্রাইস থাকবে 29,500 টাকা। সবগুলোতে True Tone, Face ID everything okay আছে, আপনারা চাইলে এসে দেখে চেক করে নিতে পারবেন। কালার থাকতেছে ব্ল্যাক এবং হচ্ছে রেড। এগুলো হচ্ছে আপনার 80-র নিচে ব্যাটারি হেলথ। 80-র উপরে যে ব্যাটারি হেলথের প্রোডাক্ট আছে অনলি ডিভাইস, সেটা হচ্ছে পার্পল কালার। আপনারা চাইলে এটাও কিন্তু পারচেজ করতে পারবেন। আচ্ছা, 64 জিবির দুইটা ইউনিট, এই যে দেখেন তিনটা ইউনিট আছে, তার মধ্যে আমি বলে দিই এই দুটো প্রোডাক্টের আমাদের কাছে ব্যাটারি বক্স, মানে এখন আপাতত আমরা বক্স ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, বাট এই দুটো ডিভাইসের বক্স কিন্তু আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো বক্স পেয়ে গেলে আমরা আপনাদেরকে বক্সটা দিতে পারবো। তবে মানে বক্স ছাড়ার হিসেবেই প্রাইসটা আমি আপনাদেরকে দিতেছি। 11 64 জিবি 72%, এটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। অনলি 25,000 টাকায় আইফোন 11 64 জিবি 72% ব্যাটারি হেলথ, এটা 100% অথেন্টিক ডিভাইস, কিন্তু 100% ব্যাটারি হেলথটাও কিন্তু 100% অথেন্টিক।
ব্যাটারি কোনো বুস্ট টুস্ট করে না। এরপর হচ্ছে আইফোন 11, দেখেন 64 জিবি, এটা হচ্ছে 84% battery health, True Tone Face ID সব কিছু আছে। আসলে সময় স্বল্পতার কারণে আমি কিন্তু আপনাদেরকে ব্যাটারি হেলথগুলো দেখাচ্ছি না আর কি, মানে যেহেতু সময় যে দেখেন ট্রুটন ব্যাটারি হেলথ হচ্ছে এগুলো বাইরেতেই মেনশন করা আছে, আমি দেখাই দিচ্ছি তারপরও। এই যে দেখেন ব্যাটারি হেলথ হচ্ছে 84%, এই দেখেন 84% ব্যাটারি হেলথ, ঠিক আছে, 84% এই প্রোডাক্টের ব্যাটারি হেলথের 64 জিবি এভরি অলমোস্ট ফ্রেশ আছে। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 26,000 এবং 26,000 টাকা। এবং iPhone 11 64 GB 69% battery health, দেখেন এটা হচ্ছে, এটার সাথে বক্স আসবে না, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা, অনলি 24,500 টাকা আইফোন 11 64 জিবির একটা ইউনিট, 100% অথেন্টিক। ক্যামেরাটার সামনে দিক নিয়ে আসো, 100% ট্রু টোন, ফেস আইডি সব কিছু থাকবে। এই যে দেখেন ট্রু টোন এবং ফেস আইডিটাও কিন্তু আছে, আপনি এসে চাইলে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারে প্রোডাক্টটা কুরিয়ারে নেওয়ারও সুযোগ থাকতেছে। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ওখানে যখন প্রোডাক্টটা যাবে, প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি দেখে তারপরে হচ্ছে পেমেন্ট করার অপশন থাকবে। এছাড়া আপনি চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু আগের শপটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, that's why হচ্ছে আমরা ওইরকম করে রেগুলার ভিডিও দিতে পারতেছিলাম না। আমাদের এখন শপ হচ্ছে পাঁচতলায়, লিফটের চারে আসবেন, লিফটের চারে উঠে যদি যে কোনো কারো জিজ্ঞেস করেন যে হচ্ছে এখানে হচ্ছে ক্যান্টিনটা কোন দিকে, সেম আগেও চারতলাতেও কিন্তু আমাদের ক্যান্টিনের পাশে দোকান ছিল, এখনো ক্যান্টিনের পাশে। বা পাঁচতলায় এসে যদি বলেন যে গরিবের গ্যাজেট কোথায়, গরিবের গ্যাজেটের ঠিক অপর সাইডেই হচ্ছে আমাদের দোকানটা। আপনারা কিন্তু মানে এখন যে কোনো সময় শপটা ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, আইফোন 12 আমি আপনাদেরকে দেখা, আইফোন 12-এর দুইটা ইউনিট আছে বক্স ছাড়া। 128 জিবির যে ইউনিটটা, এটা হচ্ছে হালকা পাতলা বডির দাগ আছে, যে দেখেন একটু ক্লিয়ারলি দেখাইলে বুঝতে পারবেন দাগ আছে, তবে এটার ব্যাটারি হেলথটা হচ্ছে 87%। আমি আপনাদেরকে একটু দেখাই দিই ব্যাটারি হেলথটা। এই যে দেখেন ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 87%, তবে True Tone Face ID everything okay আছে, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এই ফোনটা যেহেতু একটু দাগ টাগ আছে, এই জন্য এই ফোনটার প্রাইস 128 জিবি প্রাইস থাকবে মাত্র, অনলি প্রাইস থাকবে 34,500 টাকা, অনলি 34,500 টাকা। এরকম একটা হালকা পাতলা দাগ, এভরিথিং ওকে একটা প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 12 64 জিবি। আচ্ছা, আরো একটা জিনিস জানাই দেই, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার 90% ডিভাইস হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের অথেন্টিক ডিভাইস। এই জন্য আসলে ইন্ডিয়ান ভেরিয়েন্টের আমরা কোনো ধরনের দুবাই বা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো সেল করি না। আচ্ছা, 12-এর 64 জিবির ইউনিট, এটা হচ্ছে 84% ব্যাটারি হেলথ। এটাতে ব্যাকসেলে কোনো ধরনের দাগ নেই, বডিতে হালকা পাতলা হচ্ছে, এখানে হচ্ছে যেহেতু এই ব্লু কালার টাইপের ডিভাইস, এটাতে একটু দাগ টাগ থাকেই। আর হচ্ছে এটার ব্যাটারি হেলথটাও আমি আপনাদেরকে দেখা যায়, এই হচ্ছে ট্রুটন, এবং ব্যাটারি হেলথ হচ্ছে এটার 84%, 64 জিবির 84% এই ফোনটার ব্যাটারি হেলথ। এটা হচ্ছে এভরিথিং ওকে আছে, ওয়াটারপ্রুফ ইউনিট। এগুলোর প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 33,500 টাকা, অনলি 33,500 টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর সবগুলো ফোনের সাথে যারা পারচেজ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একটা করে হেডফোন আমাদের পক্ষ থেকে গিফট করে দেওয়া হবে। এগুলোর কিন্তু যেটাই নেন আপনি, সেটা কুরিয়ারও নিতে পারেন, শপে এসে ভিজিট করলেও হবে, কোনো সমস্যা নেই আর কি। আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 13-এর দুইটা ইউনিট আছে। আইফোন 13 128 জিবি রেড কালার এবং 128 জিবি হচ্ছে এটা হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার। এই দুটো প্রোডাক্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ওয়াটারপ্রুফ ইউনিট এগুলো সবগুলোই।
84% একটা ব্যাটারি হেলথ, এটা হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার, এটার প্রাইস থাকবে মাত্র 44,000, মাত্র 44,000 টাকায় এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিথিং ওকে আছে। আরেকটা হচ্ছে আমাদের কাছে 82%, এটার প্রাইস থাকবে মাত্র 43,500, মানে রেড কালারটার প্রাইস থাকবে 43,500 টাকা এবং গ্রিন কালার যেটা সেটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 44,000। 100% waterproof unit, True Tone Face ID, এগুলো কোনো বিষয় নিয়ে কোশ্চেন করার প্রয়োজন নেই। আচ্ছা, পিক্সেল 6 একটা ইউনিট আছে, পিক্সেল 6 এই ফোনটা, এটা কিন্তু হচ্ছে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে কেনা। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় কিন্তু পিক্সেল 6 একটা ইউনিট পেয়ে যাবেন। আপনারাও চাইলে কিন্তু আপনাদের হাতের ডিভাইসটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ডিভাইস যে কোনো ফোন নিতে পারেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং চাইলে কিস্তি, মানে হচ্ছে ইএমআই তে ফোন, কিস্তি বলা চলে না, এটা হচ্ছে ইএমআই, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু ইএমআই তে ফোনগুলো নিতে পারবেন। প্রচুর গরম, বাইরের ওয়েদার খুব গরম, এই জন্য আসলে সব অনেক ঘামাইতেছি। আচ্ছা, 7 প্লাস একটা ডিভাইস আছে আমাদের কাছে, আইফোন 7 প্লাস, এটা হচ্ছে 256 জিবির একটা প্রোডাক্ট। ডিভাইসের ব্যাটারি হেলথ হচ্ছে 69%। দেখেন আমরা অথেন্টিক ব্যাটারি যে সেল করি, অথেন্টিক ব্যাটারি হেলথের যে ডিভাইস সেল করি তার প্রমাণই হচ্ছে এটা। দেখেন আমরা কোনো ধরনের প্রোডাক্ট বুস্ট টুস্ট করি না, 69% ব্যাটারি হেলথ। দেখেন আইফোন 7 প্লাস 69% ব্যাটারি হেলথ, 7 প্লাস 256 জিবির ইউনিট, এটা কিন্তু 256 জিবি। এটার যে ক্যামেরা ভাই, এটা জাস্ট একটু ক্যামেরাটা দেখায় আপনাদেরকে। আসলে অথেন্টিক ব্যাটারির যে ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা, ক্যামেরা দেখলেই শান্তি। এই যে দেখেন আমি একটা ক্যামেরার ছবি তুলি, জাস্ট আমি এই একটা ছবি তুলতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। আমি হচ্ছে আমাদের ডেস্কেরই একটা ছবি তুললাম, জাস্ট ছবিটা দেখেন, এই যে দেখেন ছবিটা দেখেন জাস্ট, মানে কত ক্লিয়ার একটা অথেন্টিক সবকিছু এভরিথিং ওকে আছে। 7 প্লাস 256 জিবির এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 14,500 টাকা। মজার বিষয় হচ্ছে এই ফোনটার সাথে কিন্তু আপনারা অথেন্টিক একটা বক্স, মানে যারা মার্কেট থেকে মনে করেন যে রেগুলারই কপি বক্সের ফোনগুলো কিনছেন বা মার্কেটে যে কপি বক্সগুলো আছে, আপনি এগুলোর সাথে জাস্ট এটা মিলাবেন, এটার যে ওয়েট, এটার ওয়েটেই আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা, এই ফোনটা অরিজিনাল কিনা। এবং হচ্ছে বক্সের সাথে অবশ্যই আমি এগুলো মিলাই দেখার সুযোগ থাকবে অবশ্যই। আচ্ছা, 7 প্লাস 256 জিবি ফুল বক্স সহকারে মাত্র 14,500 টাকায়, সরি 14,000 টাকায়, একদম ফ্ল্যাট অফার 14,000 টাকায়। সাথে কিন্তু হেডফোন মাস্ট থাকবে, আপনাদের জন্য হেডফোনও মাস্ট থাকবে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 11 দেখেন আমরা কিন্তু মিড রেঞ্জ, মানে আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু সবসময় মিড রেঞ্জের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি। ডে বাই ডে আমরা ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্টগুলো আরো বেশি ফ্ল্যাগশিপ লেভেলে থাকবে। আমাদের কাছে ম্যাক্সিমামই হচ্ছে 12 Pro, 13, 12 Pro Max এর নিচ থেকে প্রোডাক্টগুলো আছে আর কি। 11-এ দেখেন এখন বক্স সহকারে কয়টা ইউনিট আছে, 1 2 3 4, চারটা ডিভাইস আছে হচ্ছে বক্স সহকারে 11, আর 12 আছে 1 2 3 4, চারটা পাঁচটা, পাঁচটা 12 আছে, শুধুমাত্র শুধু পাঁচটা 12 বক্স সহকারে একদম। আচ্ছা, 11 164 জিবিটা আপনাদেরকে দেখাই বক্স সহকারে, 64 জিবি বক্স সহকারে। এটা হচ্ছে 72% battery health, 72% battery health, everything okay আছে, ট্রু টোন, ফেস আইডি সব কিছু বক্স সহকারে। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 25,000, মাত্র 25,000, 25,000 টাকা। এরকম স্লিম বক্সের একটা ফোন, সাথে True Tone, Face ID everything আছে। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 25, 25,000 টাকায় 64 জিবির একটা ইউনিট, 72% ব্যাটারি হেলথ। এগুলো কিন্তু সিঙ্গেল ইউনিট, এগুলো শেষ হয়ে গেলে আবার স্টক আসবে, প্রাইস আবার চেঞ্জ হবে। আমি এখন যেটার জন্য যে প্রাইসটা বলতেছি এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে।
বডির কন্ডিশন দেখে যদি ফোন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ধরা খাওয়ার সম্ভাবনা 90%। বডির কন্ডিশন দেখে, যেহেতু ইউজ প্রোডাক্ট জেনেই কিনতেছেন, সেক্ষেত্রে একটু একটু দাগ, বডির দাগ এটা যদি মেনে নিতে পারেন তাহলে প্রোডাক্ট আপনাকে 100% স্যাটিসফাই করবে ইউজের ক্ষেত্রে। আচ্ছা, 11 64 জিবি আরও একটা প্রোডাক্ট আছে, 85% ব্যাটারি হেলথ। দেখেন আমি আপনাদেরকে দেখাই, 85% ট্রুটন আছে। এরপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই ব্যাটারি হেলথ হচ্ছে 85%-এর এটা হচ্ছে ব্যাটারি হেলথ। আচ্ছা, একটু আগে যে আমি কথাটা বললাম যে এখনকার সময় এসে 85% বা 90% ব্যাটারি হেলথের প্রোডাক্ট পাওয়াটা কতটা যৌক্তিক, আসলে আমার স্টকে আমি টোটাল 11 হয়তো আছে এখানে প্রায় 10 পিসের মতো, তার মধ্যে এই যে 85%-এর ব্যাটারি হেলথের প্রোডাক্ট একটাই, তাও স্লিম বক্স। স্লিম বক্সের প্রোডাক্ট কিন্তু মার্কেটে মনে করেন যে খুব বেশি অ্যাভেলেবেল, মানে লাস্টে এটা কিন্তু স্লিম বক্সটা পরেও কিন্তু লঞ্চ করছিল, এই জন্য খুব রিয়ার প্রোডাক্ট আমরা কিন্তু 85-এর উপরে বা 85 এগুলো পাই আর কি। তো এটা একদমই যে খুব, আমি বলি নাই যে যাদের কাছে আছে তাদের কাছে সবগুলোই হইতেছে এরকম বুস্ট করা বা এরকম। আমার স্টকে যদি 100 পিস 11 থাকে, 100 পিসেরই 85% 90% থাকাটা আসলে অযৌক্তিক, এটা আমার মতে আর কি। আপনারা আপনাদেরটা বিবেচনা করে কিনবেন। 11 64 জিবি 85% ব্যাটারি হেলথের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 26,000, মাত্র 26,000 টাকায় 11 64 জিবি, সাথে কিন্তু বক্স সহকারে স্লিম বক্সের একটা প্রোডাক্ট। আচ্ছা, এরপর হচ্ছে 11 128 জিবি, 100, ওটা কিন্তু 64 জিবি গেছে, 128 জিবির হোয়াইট কালার এই ইউনিটটা 74% অথেন্টিক ব্যাটারি, হোয়াইট কালার কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপুদের পছন্দ, এই আপনারা মানে হোয়াইট কালারটা অনেকেরই পছন্দ আর কি, আপুদের কথা বলা ভুল হবে আর কি, ম্যাক্সিমাম সবারই হোয়াইট কালারটা অনেক বেশি পছন্দ। 128 জিবির 74% ব্যাটারি হেলথের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 30,000, মাত্র 30,000 টাকা আইফোন 11 128 জিবি 74% অথেন্টিক ব্যাটারি। আমি আপনাদেরকে ব্যাটারির জন্য গ্যারান্টি দিব এইভাবে যে আপনি মার্কেটের 85% বা 90%-এর ব্যাটারি হেলথের একটা প্রোডাক্ট নিয়ে ইউজ করে দেখবেন যে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাচ্ছেন। আমি 70%-এ আমি সেম যদি ব্যাটারি ব্যাকআপ পান তাহলে তো কোনো প্রশ্নই নাই আর কি। 90% ব্যাটারি হেলথের একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি 2 ঘন্টা ব্যাকআপ পান, আর 74%-এর একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি সেম টাইমই ব্যাকআপ পান, সেক্ষেত্রে তো আপনার 90% নিয়ে কোনো লাভ নেই। অথেন্টিক ব্যাটারি যদি আপনাকে বুস্টেড ডিভাইসের সমান যদি ব্যাকআপ দেয়, সেক্ষেত্রে আপনার অথেন্টিক নিতে তো কোনো সমস্যা নাই। আপনি মার্কেট থেকে যাচাই করে দেখবেন, আমাদের 20 ডেজ, 20 দিনের শুধুমাত্র চেকিং গ্যারান্টি থাকবে, 20 দিনের not replacement. এটা জাস্ট মনে করবেন যে আপনি আমার কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা চেক করার জন্য নিয়ে যাচ্ছেন। 20 ডেজ আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র আপনার চেকিং গ্যারান্টি। সেক্ষেত্রে শুধুমাত্র ডিসপ্লের ইস্যু ছাড়া, মানে ডিসপ্লেটা ছাড়া আপনার যে কোনো ইস্যুর জন্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্লেম করতে পারবেন। ইভেন আমাদের কিন্তু ইন্স্যুরেন্স অফারও আছে, আপনি কিন্তু চাইলে আপনার ফোনের উপর ইন্স্যুরেন্স করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের একটা পার্সেন্টেজ আছে, এটা আপনি অ্যাড করে যদি অ্যাড করেন সেক্ষেত্রে 1 ইয়ার পর্যন্ত আপনার ডিভাইসের যে কোনো ক্ষতি হলে সেটা আমরা আপনাকে সেটা ইন্স্যুরেন্সের মানে মধ্যে পেয়ে যাবেন আর কি। আর এরপর হচ্ছে আইফোন 12 গুলো আমি আপনাদেরকে দেখাই। আইফোন 12 128 জিবি আছে, 64 জিবি আছে। আমি 64 জিবি দুইটা ইউনিট আপনাদেরকে আগে দেখাই আর কি।
তিনটা ইউনিট আছে। আইফোন 11, 12 দেখেন, এটা হচ্ছে 64 জিবি, 84%-এর ব্যাটারি হেলথ। হ্যাঁ, এটা 84%-এর ব্যাটারি হেলথ। এটার বক্স সহকারে এটার প্রাইস থাকবে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000, মাত্র 34,000 টাকায়। iPhone 12 64 GB, 84% battery health, 84% battery health, full box সহকারে মাত্র 34, মাত্র 34,000 টাকায়। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন, আমি যে কথাগুলো বলতেছি, যে প্রাইসটা বলতেছি, এটা 100% ফিক্সড প্রাইস থাকবে। আচ্ছা, এই iPhone 12 64 GB, 80% battery health, এটার প্রাইসও থাকবে গ্রিন, এই যে দেখেন, এটার পার্পেল কালারের প্রোডাক্ট, একদম টপ নচ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, একদম টপ নচ কন্ডিশনের। আপনারা এটা এই 80% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। 64 জিবি যে প্রোডাক্টগুলো আছে এগুলো 34,000 টাকা করে প্রাইস থাকবে বক্স সহকারে। আইফোন 12 64 GB 34,000, 72% battery health, এটার প্রাইসও থাকবে 34,000 টাকা, অনলি 34,000 টাকায় কিন্তু ফুল বক্স সহকারে, স্লিম বক্স সহকারে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আইফোন 12-এর আরও একটা আছে 64 জিবির ইউনিট, দেখেন আইফোন 12, এটা হচ্ছে 64 জিবির অনলি ডিভাইস আর কি। হ্যাঁ, এগুলো ছিল ফুল বক্স, এটা হচ্ছে অনলি ডিভাইস। এটা হচ্ছে আপনার 83% ব্যাটারি হেলথ, 64 জিবির প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে 64 জিবির এই প্রোডাক্টের প্রাইস থাকবে 33,500 টাকা, অনলি 33,500 টাকা। এই ফোনটা কিন্তু ফুল বক্স সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে 128 জিবির প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই। 128 জিবি আইফোন 12, আইফোন 12-এর 128 জিবির একটাই ইউনিট আছে আমাদের কাছে এখন। হ্যাঁ, একটাই ইউনিট আছে 12 128 জিবি। এটা হচ্ছে 76% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে মাত্র 35,500, মানে 35,500 টাকা আইফোন 12 128 জিবি পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে 76%, সাথে কিন্তু বক্স থাকতেছে 100% 12-এর এগুলো বক্স থাকতেছে। এই প্রাইসগুলো আপনারা মার্কেটের বক্স ছাড়া ডিভাইসগুলোর সাথে মিলাই দেখবেন, অবশ্যই কিন্তু তখন বুঝতে পারবেন। আবারও বলে দিই, সব প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকম হেডফোন একটা করে গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমাদের কিন্তু অবশ্যই একটা ক্যাম্পেইন চলতেছে, যে হচ্ছে আমাদের গিভওয়ে ক্যাম্পেইন, সেখানে যদি আপনারা জয়েন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে যদি 20 জন ফ্রেন্ড আমাদের পেজে ফলো, লাইক এবং ফলো দিয়ে থাকে, মানে লাইক এবং ফলোয়ার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা সেটার স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু কোনো প্রোডাক্ট পারচেস না করলেও এরকম একটা হেডফোন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেটা আমাদের পেজে কিন্তু দেওয়া আছে, সেটা ডিটেলস আপনারা একটু পেজে গিয়ে দেখে নেবেন আর কি পোস্টে। আইফোন 13-এর 128 জিবির একটা প্রোডাক্ট আছে, বক্স সহকারে, white colour, 82% battery health, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র, প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 45,500 টাকায়, মাত্র 45,500 টাকায় আইফোন 13 128 জিবি বক্স সহকারে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছ থেকে সর্বশেষ একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে iPhone 12 Pro Max 128 GB, 79% battery health. এই প্রোডাক্টটা এখন মার্কেটে সব থেকে টপ অফ the town বলা চলে আর কি। 12 প্রো ম্যাক্স মার্কেটে অ্যাভেলেবেলই নাই। এই প্রোডাক্টের ভেরিয়েন্ট হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট, বক্স সহকারে প্রোডাক্টটা 128 জিবির প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা সামনের দিক নিয়ে আসো। ব্যাটারি হেলথ হচ্ছে 80% ছিল, বাট 1% কমে গেছে। এটা হচ্ছে এখন ব্যাটারি হেলথ হচ্ছে 79%।
ট্রুটনটা আপনাদেরকে দেখাই একটু। আরে ডিসপ্লেতে পানি পড়ছে ঘামের কারণে। ট্রুটনটাও দেখাই দিই। এটা কিন্তু উপরে প্রোটেক্টর গ্লাস লাগানো আছে, এটা হচ্ছে ট্রুটন, ঠিক আছে, এভরিথিং ওকে। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে আপনার প্যাসিফিক ব্লু কালার আর কি, হ্যাঁ, প্যাসিফিক ব্লু কালারের এই প্রোডাক্টটা 12 Pro Max almost fresh কন্ডিশনে আছে, 79% ব্যাটারি হেলথ। প্রাইস থাকতেছে মাত্র 52,500, 52,500 টাকায় 12 Pro Max box সহকারে এই ইউনিটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এক পিসি ইউনিট অ্যাভেলেবেল আছে। ঘেমে পুরো অবস্থা খারাপ, কারণ এখানে প্রচুর গরম, মানে বাইরেও অনেক গরম। এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি ভিডিও, যেগুলো স্টক আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নতুন স্টক আসলে সেগুলো পেজে আমরা সিঙ্গেল সিঙ্গেল পোস্ট করে দিয়ে দিই। আবারও বলি, আমাদের কিন্তু 20 ডেজ চেকিং গ্যারান্টি থাকতেছে এবং 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। সব হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর 10, লিফটের 4, ম্যানুয়ালি হেঁটে উঠলে পাঁচতলায় 22-এর বি দোকান, 22-এর বি দোকান নাম্বার হচ্ছে 22-এর বি। বা যে কোনো কারণে যদি বলেন যে গরিবের গ্যাজেটটা কোথায়, তার ঠিক অপোজিট সাইডে হচ্ছে আমাদের দোকানটা। নতুন লোকেশন হচ্ছে এইটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।